সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বগুড়া সদর। আমরা এই মুহূর্তে রয়েছি অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মেশিন রয়েছে। আজকে একটি ব্যতিক্রম মেশিন আপনাদেরকে দেখাবো। বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে ঘি অনেক জনপ্রিয়। অনেকে কিন্তু ঘির ক্রিম সেপারেটর মেশিন খুঁজছেন। কিভাবে আপনারা ঘি তৈরি করতে পারেন, আপনারা কোন মেশিন দিয়ে ঘি তৈরি করতে পারবেন সেই প্রক্রিয়াটি দেখাবো। পাশে রয়েছেন সেই ভাই যিনি এখানে ম্যানেজারের দায়িত্বে আছেন, তার কাছ থেকে এই মেশিনের দরদাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার লুৎফর রহমান মেহেদি।
লুৎফর রহমান মেহেদি।
জি,
আচ্ছা মেহেদি ভাই, আপনাদের এখানে অনেক প্রজাতির মেশিন রয়েছে। টোটাল কত প্রজাতির মেশিন রয়েছে?
প্রায় একশোর উপরে কোয়ালিটি আছে আমাদের মেশিনের।
একশোর উপরে কোয়ালিটি।
জি,
আচ্ছা, আমাদেরকে এই পর্বে কোন মেশিনটা দেখাবেন?
এই পর্বে দেখাবো cream separator machine.
Cream separator machine.
জি, এটা যে ক্রিমটা বের হবে এটা জাল দিলে ঘি তৈরি হয়ে যাবে।
আচ্ছা, বর্তমান সময়ে কিন্তু ঘি খুব জনপ্রিয়।
হ্যাঁ, খুব জনপ্রিয়। আর এটা যারা বাইরে থেকে নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে বলবো এই তাদের নিজেরা দুধ নিয়ে এসে এই মেশিন ক্রয় করে এটা দিয়ে ক্রিম সেপারেশন করলে তাদের অনেক বেনিফিট হবে।
আচ্ছা, নিজে উৎপাদন করে বিক্রি করলে তো অবশ্যই লাভ বেশি হবে।
জি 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 জি, নিজে উৎপাদন করে লাভ করলে মানে যে ক্রিমটা এখান থেকে বের হবে এটা বাজারে অনেক চাহিদা, কারণ খাঁটি ঘিয়ের চাহিদাটা অনেক বেশি।
আচ্ছা,
আর বাজারে যেসব ঘি পাওয়া যায় এটা ওই রকম হয় না, যেটা নিজেরা তৈরি করার মতো হয় না। সেক্ষেত্রে যারা নিজেরা তৈরি করতে চায়, যারা নিজেরা ঘির ব্যবসা করতে চায় তাদের জন্য এই মেশিনটা অতি গুরুত্বপূর্ণ।
এটা দিয়ে কিন্তু ক্রিম তৈরি করে ক্রিমও বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমও বিক্রি করা যাবে। যারা দুধের দিয়ে ছানা তৈরি করা যাবে, ক্রিমটা বের করার পর যে বাকি দুধটা থাকবে এটা দিয়ে ছানা, তারপর টক দই, আরও অনেক কিছু যাদের বিজনেস পলিসিতে তারা নিজেদের মতো করে আরও অনেক কিছু তৈরি করতে পারবে।
আচ্ছা, মূলত কোন দেশের মেশিন এগুলো?
এটা হলো ইন্ডিয়ান পরস কোম্পানির মেশিন।
Indian machine. ভাই, আমরা আছি এই মুহূর্তে সবচেয়ে বড় মেশিনের সামনে,
জি, বড় মেশিন। এটা পার ক্যাপাসিটি হলো তিনশো লিটার।
তিনশো লিটার।
জি,
আচ্ছা দর্শক, আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় তিনশো লিটার দুধ থেকে ক্রিম সংগ্রহ করা যাবে।
হ্যাঁ, ক্রিমটা আলাদা করা যাবে।
আচ্ছা, উপরের পাত্রটা দেখি আমরা কতটুকু টেকসই।
উপরের পাথরটা হলো এটা এসএস এর, একদম পিওর এসএস, এটা নষ্ট হওয়ার কিছু নাই, এটা নষ্ট হওয়ার মধ্যে কিছু নেই, ফুল এসএস এর, এটা কখনো নষ্ট হবে না বা মরিচা ধরবে না, কোনো কিছুই ধরবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছিলাম দর্শকদেরকে। ক্রিমটা বের হবে কোন জায়গা দিয়ে?
ক্রিমটা বের হবে উপরের নালাটা দিয়ে, আর আপনার যে অবশিষ্ট দুধটা এটা বের হয়ে যাবে নিচের অংশ দিয়ে।
আচ্ছা, উপরটা দিয়ে ক্রিম বের হবে।
দুধ এইটা দিয়ে ক্রিম বের হয়ে যাবে, আর যেটা বাকি যে অবশিষ্ট দুধ এটাই নালা দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা কিভাবে ক্রিম তৈরি করতে পারবেন। বেশ চমৎকার একটি মেশিন। আচ্ছা, পাত্রটি আমরা রেখে দেই। ভাই, এই ফুল সেটআপের দাম কত টাকা?
এটা ফুল সেট আপের দাম তিনশো লিটারের, এটা হলো নব্বই হাজার টাকা full set up, নব্বই হাজার টাকা।
full setup নব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, আমরা বেশি দেখতে পাচ্ছি এটা থেকে একটু ছোট, একটু ছোট একটা মেশিন রয়েছে। এটাও কি একই প্রক্রিয়া?
হ্যাঁ, এটা একই পরীক্ষা, কিন্তু এটার ক্যাপাসিটিটা কম, একশো ষাট লিটার।
একশো ষাট লিটার।
ষাট লিটার। এটা হলো আপনার ডুয়েল মেশিন, এটা হলো ইলেকট্রিক ভার্সেস ম্যানুয়াল। আপনারা হাত দিয়েও ঘোরাইয়া করতে পারবেন আর কারেন্টের লাইন বা মোটর ব্যবহার করেও করতে পারবেন।
আচ্ছা, এটা কি এটা কি হস্তচালিত?
হ্যাঁ, হস্তচালিত, এটা বেল লাগানো আছে।
আচ্ছা, আমি কি পারবো?
হ্যাঁ, এখানে বেল লাগানো আছে তো এই জন্য এটা ঘুরবে না।
বেড লাগানো আছে।
হ্যাঁ, যখন হাতে চালানো লাগবে তখন এই বেলটা খুলে ফেলতে হবে,
আচ্ছা, বেলে খুলে তারপরে ম্যানুয়াল।
তারপরে আপনার ম্যানুয়াল হাত দিয়ে ঘোরাইতে হবে।
আচ্ছা, এটাও ক্রিম একইভাবে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ক্রিম সেম, এটারও দুইটা নালা আছে, এটা দিয়েও সেমভাবে ক্রিম বের করা যাবে। এই যে উপরের অংশটাতে ক্রিম আসবে আর নিচের অংশটা দিয়ে দুধ পড়ে যাবে।
আচ্ছা, এটা এটার দাম কত টাকা?
এটার দাম পড়ে হলো এটা পঁয়ষট্টি হাজার টাকা, ডাউ ডুয়েল।
পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হলো এই মেশিনটা ডুয়েল, এটা একশো ষাট লিটার, এটা তিনশো লিটারও হয়, সাড়ে চারশো লিটার হয়, এমনকি আটশো লিটারও হয়।
আচ্ছা
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। এটার উপরের পাতাটা বেশ টেকসই না?
জি, উপরে বাদ্যটা পুরো এসএস, এটা নষ্ট হওয়ার মতো কিছু নেই, কোনো মরিচা ধরবে না, কিছু ধরবে না, আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে, এটা রেখে দেন। আমরা ওই পাশে আরও একটি রয়েছে মেশিন, আমরা সেটাও দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে। আচ্ছা, এটার দাম কত টাকা এবং এটার কি গুণগত মানটা?
এটার গুণগত মান হলো, এটা হলো একশো ষাট লিটার ক্যাপাসিটি, এটা হলো ম্যানুয়াল।
ম্যানুয়াল না?
হ্যাঁ, এটা শুধু ম্যানুয়াল, এটা শুধু হস্তচালিত, হাত দিয়েই ঘুরাইয়া ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ঘুরান দেখি, ঘুরান ঘুরান।
এই যে দেখতে পাচ্ছেন,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যানুয়াল, হাত দিয়ে আপনারা ক্রিম তৈরি করতে পারবেন।
হ্যাঁ এই যে বাটিটা, হ্যাঁ এই যে বাটিটা ঘুরতেছে, এটা হাত দিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা এটা এটার মাধ্যমে ক্রিমটা হয়।
হ্যাঁ, এটার মাধ্যমে এখানে ক্রিমটা বের হয় উপরের অংশটা দিয়ে, আর বাকি দুধটা নিচের অংশ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ক্যাপাসিটি কেমন?
এইটা এটা বলের ক্যাপাসিটিটা হলো পঁচিশ লিটার, পঁচিশ লিটার দুধ প্রতি ঘন্টা দুধ।
পঁচিশ লিটার। প্রতি ঘন্টায় দুধ কেমন আসবে ক্রিমে?
এটা হলো দুধের উপর ক্রিমটা হবে। আপনারা যদি মহিষের দুধ দেন তাহলে প্রায় এইট পার্সেন্ট থেকে নাইন পার্সেন্ট হবে, আর যদি গাভীর দুধে সিক্স পার্সেন্ট থেকে সেভেন পার্সেন্ট হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার দাম কত টাকা?
এটার দাম পড়বে হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন। এই পাশে আর ছোট্ট মেশিন রয়েছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। এই ছোট্ট মেশিনটা যেটা রয়েছে, এটারও কি একই কাজ?
হ্যাঁ, এটারও সেম কাজ। এটা হলো ক্রিম সেপারেটর মেশিনের মধ্যে সব থেকে ছোটো কোয়ালিটির, এটা সব থেকে ছোটো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়ে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ইলেকট্রিকটা পঁয়ত্রিশ হাজার টাকা, আর যেটা হলো ম্যানুয়াল ওইটা হলো আঠাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আঠাশ হাজার টাকা। ঠিক আছে। এটার প্রতি ঘন্টায় কি পরিমাণ দুধ থেকে ক্রিম করা যাবে?
প্রতি ঘন্টা এটা হলো ষাট লিটার।
ষাট লিটার।
জি
ভাই, আমরা তো বিভিন্ন কোয়ালিটির যে ক্রিম সেপারেটর মেশিনের দরদাম জানানোর চেষ্টা করলাম। যদি কোনো ব্যক্তি আপনাদের কাছ থেকে সংগ্রহ করে, তাকে কি প্রশিক্ষণ দিয়ে দেন কিভাবে ক্রিমটা সেপারেশন করতে হয়?
হ্যাঁ, প্রশিক্ষণ দিয়ে দিয়ে যারা আমাদের অফিসে দুধ নিয়ে আসে তাদের আমরা এখান থেকে দেখাই দিই, আর যারা দুধ নিয়ে আসতে পারে না, অনেক দূরের পর থেকে আসে, সেক্ষেত্রে আমরা তাদের বাসায় গিয়ে সার্ভিস দিই।